এবং আমরা ধরে নিচ্ছি কন্ট্রোল বোর্ডের পাস হয়েছে। অনেকের অনেক আওয়াজ, অনেকে দেখে আমরা ভালো লাগছে আজকে, কারণ এই জিনিসগুলো আমরা দেখি নাই। একটা সাধারণ সভা কোনো গুরুগম্ভীর সভা হয় না, ওইখানে আনন্দ ফুর্তি একটা পিকনিক। তো আমরা পরবর্তীতে আরো বড় পরিসরে কোথাও ভালোভাবে করার চেষ্টা করব। তবে সর্বশেষ আজকে হাউস থেকে যে কংক্রিট সিদ্ধান্ত আসছে সেইগুলো আমরা জানাচ্ছি, যা আগামী AGM পর্যন্ত আমরা বাস্তবায়ন করা আপনাদের অর্পিত দায়িত্ব এই কমিটির মাধ্যমে বাস্তবায়িত হবে এবং এই সিদ্ধান্তের আলোকে আগামী কার্যক্রম পরিচালিত হবে। সিদ্ধান্ত আসছে আগামী একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে যত সম্মানিত সদস্য, পরিচালক এবং সাধারণ সদস্যগণ আছেন, ওনা ওনাদের সিলিং মোতাবেক, সিলিং বলতে আমি বলে দিচ্ছি, সাদা আমরা একটু শুনবো, সাধারণ সদস্য চার লাখ, পরিচালক সদস্য পনেরো লাখ বর্তমান সিলিং করা, এটা দিবেন, না দেওয়ার পরে অটোমেটিক্যালি অ্যাজ পার পাসকৃত বাই ল অনুযায়ী আপনারা নমিনাল মেম্বার হয়ে যাবেন। এইটা সিদ্ধান্ত। দুই নম্বর হলো আমাদেরকে আউটডোর চালু করতে হবে। চালু করার সাথে সাথে আমরা ইনকাম জেনারেটিং জন্য নার্সিং ইনস্টিটিউটের দিকে ধাবিত হবে। এটা এই এক্সিকিউটিভ বডি পরিচালনা করবে, পাস করবে। তিন নম্বর, এখনো আমাদের সদস্য যারা নাকি এককালীন দিবে তারা পাঁচ লাখেই সদস্য হবে, আর যারা পরিচালক হবে এককালীন দিলে পঁচিশ লাখে দেবে। এইটা বলবৎ আছে, হাউস এই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। বর্তমান
এটা ডিউরেশনটা
এটার ডিউরেশন তো
আপাতত ডিসেম্বর পর্যন্ত, এটা এজিএম বাড়াইতে পারবে।
এই ডিউরেশন আমাদের এই নবনির্বাচিত এমডি মহোদয়ের অনুরোধে এটা ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে এবং পরবর্তীতে যদি এক্সিকিউটিভ বডি মনে করে এটা আরো বাড়াইতে পারবে। আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেব বলছেন এটা ওপেন থাকুক। এককালীন আপনারা সম্মানিত উপস্থিতি, এককালীন আপনার কোনো আত্মীয় পঁচিশ লাখ টাকা দিলে পরিচালক হবেন, এখনো এই দরজা খোলা আছে, এবং পাঁচ লাখ টাকা দিলে সদস্য হবেন, এই দরজা খোলা আছে এখন পর্যন্ত। চার নম্বরে আছে আমাদের বর্তমান অবস্থায় আমরা যে আলোচনাটা করলাম এই মেমোরেন্ডামে যে করা হবে সাধারণ সদস্য থেকে সাতজন, পরিচালক থেকে এগারো জন, এই ফরমেশনে একজন নমিনাল মেম্বার নিয়ে যে কমিটি হবে, আপনারা এই এই কমিটিকে এই প্রস্তাবে সম্মত, এই সিদ্ধান্ত এখানে আসছে। ওকে, হাউস থেকে হাউস থেকে সর্বসম্মতভাবে বীর মুক্তিযোদ্ধা আপনি সদ্য বিলুপ্ত কমিটির চেয়ারম্যানকে পুনরায় চেয়ারম্যান হিসেবে মনোনয়ন করা হয়েছে, মনোনীত করা হয়েছে এবং সদ্য বিলুপ্ত কমিটি ব্যবস্থাপনা পরিচালক ডক্টর এ কে এম গোলাম দস্তগীর সাহেবকে পুনরায় ব্যবস্থাপনা পরিচালক হিসাবে মনোনয়ন করা হয়েছে। এবং এই হাউস এই মনোনীত ব্যক্তিবর্গকে বর্তমান মেমোরেন্ডামের আলোকে, আপনাদের পাশকৃত মেমোরেন্ডামের আলোকে কমিটি গঠন করার ক্ষমতা প্রদান করেছে। ঠিক আছে, এই তো। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের ফিনান্স ডাইরেক্টর আপনাদেরকে মিষ্টি দেওয়া দিয়েছে, আমাদের নরসিংদীর বিখ্যাত মিষ্টি যেটা লেডিকেনি, এটা আনন্দ উপভোগ করবেন। চা, কফি, ফলট পাই সবাইকে ধন্যবাদ। মিষ্টির প্যাকেটগুলো আনেন, টিস্যু আনেন, সাথে সবাই একটা করে নিয়ে নেন।
সকল সদস্য পরিচালকদের প্রাণঢালা অভিনন্দন। সবাই একটা হাততালি দেন। নতুন উদ্যমে নতুন ভাবে আমরা মেডিকেল কলেজকে দেখতে চাই। ওনাদের প্রতি আস্থা বিশ্বাস একশো পার্সেন্ট আমাদের আছে। সবাই আবারও হাততালি সবার শেষে।
ভুল ভুল কমিটি মেমোরেন্ডাম অ্যাসোসিয়েশন, ঠিক আছে? এই কমিটির মেয়াদ তিন বছর, অর্থাৎ তিন বছর পর পর কমিটি পরিবর্তন হবে। এটা আমি বলতে ভুলে গেছি, এটা এক নাম্বার। আর দুই নম্বর হলো এই কমিটিতে আমরা একটা অ্যাডভাইজারি কমিটি আছে। আমাদের মেমোরেন্ডামে আমরা একটা অ্যাডভাইজারি কমিটি আছে, যে অ্যাডভাইজারি কমিটিতে বেনিফিশিয়াল কাকে কাকে মনে হবে হয় AGM থেকে অথবা এক্সিকিউটিভ বোর্ড সিদ্ধান্ত নিয়ে করবে। কৃতজ্ঞতা বসে প্রথম কমিটি যারা আছে তারা যদি কমিটি না থাকে তারা অ্যাডভাইজারি বোর্ডে থাকবে, ঠিক আছে? প্রথম কমিটিতে যারা থাকবে না, প্রথম কমিটিতে যারা আছে তারা আজীবন আমৃত্যু এই অ্যাডভাইজারি বোর্ডের সদস্য থাকবে যদি কমিটি না বসে। ধন্যবাদ সবাইকে। এবার সভাপতি, আজকে AGM এর সভাপতি আসন অলঙ্কৃত করেছেন করেছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান এবং নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আসাদুল শামসুজ্জামান, ওনাকে।
এটার নাম হচ্ছে Narsingdi Health Services and Research Center. ওটার অধীনে আমরা প্রথম প্রকল্প নিয়েছি Narsingdi Medical College হাসপাতাল।